মাতরদকিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী অনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সন্মোহিতং দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা শ্রিয় সমস্তা সকলা জগৎসু তয়কায় পূরিত মত্তৈ কাতে স্ফূর্তি স্তব্য পরপরোক্তি সর্বভূত তদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী সংস্কৃত স্কুতয়ে কাব ভবন্তু পরমুক্তয়া সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে।
আনুমানিক 90 বছর থেকে হয়ে আসছে নদীয়ার শান্তিপুর ফুলিয়ার বসাক বাড়ির কাত্যায়নী পুজো। দুর্গাপুজোর মতোই আনন্দে মেতে ওঠে বাড়ির ৮ থেকে ৮০ সকলেই। বৃন্দাবনে গোপীনরা কৃষ্ণ লাভের আশায় কাত্যায়নী ব্রত করে। তারপরই কৃষ্ণ মথুরা থেকে বৃন্দাবনে এসেছিলেন। সেই নিয়মকে মান্যতা দিয়েই এই কাত্যায়নী পুজো। তবে পরিবারের প্রবীণ সদস্য শান্তিরঞ্জন বসাক জানান, তার পিতা পুত্র লাভের আশায় এই পুজো শুরু করেন, তারপর তার জন্ম হয়। শুধু তাই নয়, এই পুজো করে বাড়ির অনেকেরই পুত্র সন্তান লাভ হয়েছে। যদিও ব্রিটিশ শাসনকালে তৎকালীন সময়ের পুজোয় এখনও কোনো ভাটা পড়েনি। বৈষ্ণব মতে আজও চিরাচরিত নিয়ম মেনে চলছে কাত্যায়নী পুজো। বাড়ির মহিলা সদস্যরা এবং ছোট ছোট বাচ্চারাও এই পুজোয় মেতে ওঠে। তারা জানান, দুর্গাপুজোর পর থেকে তাদের মনে বিশেষ আনন্দ শুরু হয়, বাড়িতে মা আবার আসবে। নতুন জামা কাপড় কেনা থেকে সিঁদুর খেলা সবেতেই মেতে ওঠেন বাড়ির মহিলারা। আজও দশমীতে সিঁদুর খেলায় মেতে ওঠে। তারপরেই দেবীকে কৈলাসের উদ্দেশ্যে বিদায় জানান বসাক বাড়ির সদস্যরা। এই পুজোকে কেন্দ্র করে এলাকাবাসী তথা সারা ফুলিয়া অঞ্চলের মানুষ প্রসাদ গ্রহণ করে তাদের এই বাড়িতে, এমনটাই জানান পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, 24 ghanta khobor।
দাদা, কি কারণে আপনারা এই পুজো শুরু করেছিলেন, কত বছরে পড়লো?
এটা শুরু করেছি প্রায় ৮৫ বছর আগে।
মানে বাংলাদেশ
হ্যাঁ, পাকিস্তানে, বাংলাদেশ না, মানে পাকিস্তান আমলের থেকে আর কি।
হঠাৎ অসময়ে কেন পুজোর
কি কারণে করা
না, পাকিস্তান না, মানে ব্রিটিশ আমলে, মানে দেশ ভাগের, মানে আমার জন্মের আগে
সূচনা?
কি কারণে করা হয়েছিল পুজোটা?
এই করা হয়েছিল। যেমন পুত্র লাভের আশায় আর কি আমার বাবা এই কাত্যায়নী পূজা শুরু করেন আর কি।
মানে কোনো সন্তান, মানে পুত্র সন্তান ছিল না।
না, তার মানে ওই পূজা করার পরে আমার জন্ম।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো। এমনিতে তো দেখা যায় যে শরৎকালে যে দুর্গাপুজো বা বাসন্তী পুজো, কিন্তু শীতকালে সচরাচর দেখা যায় না এরকম দুর্গাপুজোর ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে এই তিথি কেন মেনে চলা হয়?
এটা হলো মানে বৃন্দাবনের গোপীরা কাত্যায়নী ব্রত পালন করে কৃষ্ণ যখন মানে মথুরায় ছিল আর কি, বৃন্দাবন থেকে চলে গেছিল, তখন ওই কৃষ্ণকে পাওয়ার জন্য ওরা ওই গোপীরা যেমনই করে কাত্যায়নী ব্রত করে এক মাস, এক মাস ব্রত করার পরে যেমন এই হয় আর কি, এই পূজা শুরু হয়। তখন তারপরে কৃষ্ণ আর কি মথুরার থেকে বৃন্দাবনে ফিরে আসে।
সেই নিয়মকে
সেই নিয়মকে মান্যতা দিয়েই এই পূজাটা হয়। তবে এই পূজাটা মানে আপনারা হয়তো দেখেন নাই এখানে, কিন্তু এই পূজা প্রচলন আছে, আর বিশেষ করে বাংলাদেশে অনেক জায়গায় হয়।
মানে যে 5 দিনের যে একটা নিয়ম থাকে দুর্গাপুজোর, সেটা কি এখানে
হ্যাঁ, সেটাই একই সেম নিয়ম,
কোনো
একই নিয়ম, শুধু মানে দুর্গা পূজায় যেমন বোধন আছে, কাত্যায়নী বাসন্তী এতে বোধন নাই।
কোন মতে পুজো হয়? এটা বৈষ্ণব মতে নাকি এমনি কোনো শাস্ত্র মতে?
হ্যাঁ, বৈষ্ণব মতে তো মানে গোপীরা করেছিল বৃন্দাবনে কৃষ্ণের, তো কাজে এটা পুরাপুরি বৈষ্ণব মতে।
এই পুজোকে কেন্দ্র করে কতটা উৎসাহ থাকে আপনাদের পরিবার?
দুর্গা পূজায় যেরকম একটা উৎসাহ থাকে, তার চেয়ে বেশি উৎসাহ আমাদের। মানে দুর্গা পূজা আসলেই আমরা মনে করি যে আমাদের পূজা আসতেছে, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই একটা মানে ইয়ের মধ্যে থাকে আর কি।
এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স 81।
কি নাম আপনার?
আমার নাম শান্তিরঞ্জন বসাক, 2 নং নূতন ফুলিয়া, মাঠপাড়া।
নবপ্রজন্মের যে সমস্ত মানুষজন রয়েছে বা আপনিও একজন নবপ্রজন্মের মানুষ, সেক্ষেত্রে দুর্গাপুজোর পরবর্তীতে আবার একটা দুর্গাপুজো এবং সেই দুর্গাপুজো বাড়ির পুজো হলে অন্য মাত্রা দেয়। সে জায়গা থেকে এবছরের পুজো বা এই যে বাড়ির যে অকালে যে দুর্গাপুজোটা হচ্ছে, সেটা তো কতটা আনন্দিত বা মাতোয়ারা হন আপনি?
মানে খুবই আনন্দিত হই আমরা, যেহেতু আমাদের বাড়ির পুজো, মানে দুর্গা পুজোর তুলনায় প্রচুর আনন্দ হয় আমাদের। মানে দুর্গা পুজোয় তো মানে বাইরে পুজো, কিন্তু এটা যেহেতু আমাদের নিজের বাড়ির পুজো, মানে খুবই আনন্দ হয়।
কি কি আনন্দে মাতেন আপনারা এই 4 দিন?
আমরা মানে যেরকম দুর্গা পুজো হয় সেরকমই মানে এই পুজোটাও হয়। এই ৫ দিনই মানে ষষ্ঠী থেকে দশমী, মানে দুর্গা পুজোর মতনই হয়।
সিঁদুর খেলায় মেতে ওঠেন?
হ্যাঁ, সিঁদুর খেলায় মেতে উঠি।
এই যে সাধারণ মানুষ আসে আপনাদের বাড়িতে পুজো দেখতে আসে বা প্রসাদের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কতটা মানুষজন আসেন এবং কত মানুষকে প্রসাদ দেন?
এখানে মানে এই মানে সব মানে অনেক মানুষই আসেন, তাদের সবাইকেই প্রসাদ দেওয়া হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম অঞ্জনা বসাক, আমি এই বাড়ির ছোটো বৌমা।